হাজিরিন, পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। পৃথিবীর একটা নিজাম হচ্ছে যে আমরা যদি কোনো কিছুর মালিক হতে চাই, তাহলে সেই জিনিসটা যেই মানুষের তার কাছ থেকে আমাদেরকে ক্রয় করে নিতে হয়। যেমন একটা মোবাইল, একটা মোবাইলের মালিক যদি আমি হতে চাই, তাহলে কোনো একটি মোবাইলের দোকানে গিয়ে সেই মোবাইলটা আমাদেরকে তার কাছ থেকে টাকা দিয়ে ক্রয় করতে হয়। তারপরে আমরা সেই মোবাইলের মালিক হতে পারি। পক্ষান্তরে আল্লাহ তাআলা জান্নাতকে সৃষ্টি করেছেন। এই জান্নাত কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনিই দেবেন না। আল্লাহ তাআলার কাছে জান্নাত আমাদেরকে নিতে হবে। আল্লাহ তাআলার কাছে জান্নাত ক্রয় করে নিতে হবে। তো আল্লাহ তাআলার কাছে আমরা জান্নাত কিভাবে নিব? আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা ফর্মুলা দিয়েছেন, যেই দুইটা ফর্মুলা দ্বারা আমরা আল্লাহ তাআলার জান্নাত পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। তার মধ্যে একটা হচ্ছে ইমানের নিয়ামত, দ্বিতীয় হচ্ছে নেক আমল। মুহতারাম হাজিরিন, এই যে দুইটা ফর্মুলা, এই দুইটা ফর্মুলার মধ্যে একটা ফর্মুলার মধ্যে আল্লাহ তাআলা একটু ছাড় দিয়েছেন, তা হচ্ছে নেক আমল। কোন ব্যক্তি যদি নেক আমলের মধ্যে একটু ত্রুটি বিত্রুটি থাকেও, কোন একজন মানুষ যদি নেক আমল কমও করে তারপর চলবে, কিন্তু ইমানের নিয়ামত এটা এমন একটা নিয়ামত, এর মধ্যে কোনো ত্রুটি থাকা যাবে না। ইমানের নিয়ামত এমন একটা নিয়ামত যার মধ্যে ত্রুটি থাকলে সে কাল পরকালে ধরা খেয়ে যাবে, তার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এ কারণে আল্লাহ তাআলার জান্নাত ক্রয় করতে হলে, আল্লাহ তাআলার জান্নাত পেতে হলে আমাদেরকে দুইটা ফর্মুলা মানতে হবে। তার মধ্যে একটি ফর্মুলা হচ্ছে ঈমান। আমাদেরকে আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে। মুহতারাম হাজিরিন, ঈমান কাকে বলে, ঈমান কি জিনিস, এটা আমাদের অনেকেরই জানা নাই। যেহেতু আমাদের দেশে আমরা এত বুদ্ধিজীবী, আমাদের মাথায় এত বুদ্ধি যে ইসলামের কোনো কিছু, ইসলামের একটা মাসলা, এটা আমাদের মাথায় ঢোকার মতো জায়গা আমাদের অনেকের মাথায় নাই। এই কারণে আমি সংক্ষিপ্ত আকারে সহজভাবে একটি ইমানের সংজ্ঞা আপনাদেরকে বলি। ইমান কাকে বলে, ইমান কি জিনিস? ইমান হচ্ছে কোরআন শরীফের বিসমিল্লাহ বা থেকে নিয়ে সূরা নাসের শেষের সিন পর্যন্ত এই টোটালটার উপরে বিশ্বাস স্থাপন করার নাম, এই টোটালটাকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। মুহতারাম হাজিরিন, কোরআন শরীফের মধ্যে অসংখ্য অগণিত আয়াতের মধ্যে যদি কোনো মানুষ একটা আয়াতের উপরে বিশ্বাস না আনে, একটা আয়াতকে কেউ যদি অস্বীকার করে, বিশ্বাস না করে, তাহলে সে ব্যক্তির ঈমান থাকবে না। একজন মানুষকে ঈমান আনার জন্য যেমনি ভাবে সম্পূর্ণ কোরআন শরীফকে বিশ্বাস করতে হয়, একজন মানুষকে মুমিন হওয়ার জন্য, ঈমানদার হওয়ার জন্য টোটাল কোরআন শরীফটাকে যেমন বিশ্বাস করতে হয়, একজন মানুষকে বেঈমান হওয়ার জন্য কিন্তু পুরা কোরআন শরীফকে অবিশ্বাস করা লাগে না। একজন মানুষ বেঈমান হওয়ার জন্য একটা সূরাকে অবিশ্বাস করতে হয় না। একজন মানুষ বেঈমান হওয়ার জন্য কোরআন শরীফের একটি আয়াতকে অস্বীকার করা লাগে না। একজন মানুষ যদি কোরআন শরীফের একটি আয়াতের একটি অংশের একটি বাক্যকেও যদি কোনো মানুষ অস্বীকার করে, তাহলে তাকে ইমানদার বলার সুযোগ আর নাই, আর থাকে না, সে আর ইমানদার থাকে না।